নেতা নির্বাচিত হবে গণতান্ত্রিক পথে। সেই জেলার নির্দেশনা মাফিক আমরা এ পর্যন্ত কাজ করে আসছি, তার বাইরে আমরা কোনো কাজ করি নাই, কাজ করবও না। যারা কর্মী বান্ধব নেতা তারাই নেতৃত্বে চলে আসবেন। নেতৃত্ব প্রেসিডেন্ট সেক্রেটারি ওয়ার্ড কমিটির আসলো, কিন্তু 51 সদস্য বিশিষ্ট কমিটি হবে আরো 49 জন। একটা ওয়ার্ডে নির্যাতিত, নিপীড়িত, হামলা মামলার যারা শিকার হয়েছেন তারা কেউই বাদ থাকবেন না। আর যদি কর্মী বান্ধব নেতা হন তাহলে প্রতিনিধি হতে পারবেন। আমাদের দল কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই। তারুণ্যের অহংকার আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব এখনো দেশে আসে নাই।